এ যেন সিনেমা, তবে রিল নয়, বরং রিয়েলেই দেখা গেল অবিশ্বাস্য দৃশ্য। দেখা গেল এক স্বামী তার স্ত্রীকে তুলে দিলেন প্রেমিকের হাতে, আর এরই সঙ্গে সঙ্গে ভেঙে দিলেন তাদের নয় বছরের বিবাহ বন্ধন।
স্ত্রী আমার বন্ধুর সঙ্গে পালিয়ে গেছে। এটা আমি রাস্তা থেকে ধরে নিয়ে এসে ওদেরকে দুজনকে বিয়ে দিই।
নয় বছর আগে সাইথিয়ার বাপি মণ্ডলের সঙ্গে বিয়ে হয়েছিল তারাপীঠের পঞ্চমী মণ্ডলের। দু বছর বাদে তাদের এক সন্তানও হয়। সংসার চলছিল ঠিকঠাকই, তবে মাস আটেক আগে সেই সম্পর্কে আস্তে আস্তে চির ধরতে শুরু করে। তারপর বাপি মণ্ডলের বিরুদ্ধে সাংসারিক ঝামেলার অভিযোগ এনে থানায় অভিযোগ দায়ের করেন পঞ্চমী মণ্ডল এবং তিনি বাপের বাড়ি চলে যান। এসবের মধ্যেই দিন দুয়েক আগে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যে ভিডিওতে দেখা যায় বাপি মণ্ডল তার স্ত্রী পঞ্চমী মণ্ডলকে তুলে দিচ্ছেন এক যুবকের হাতে। পরবর্তীতে জানা যায় ওই যুবকের সঙ্গে পঞ্চমী মণ্ডলের সোশ্যাল মাধ্যমে প্রেমের সম্পর্ক তৈরি হয়েছিল।
বন্ধুর সঙ্গে আলাপ হলে কী করে সেটা তো আমি কেউ বলতে পারি না গো। এবার বন্ধু নিশ্চয়ই কোনো জায়গায় কোনো ওকেশনে হয়তো যোগাযোগ হয়েছে, অনেক বিয়ের রিলেশন আছে, অনেক জায়গাতে যাওয়া আসা হয়েছে, কোনো হয়তো বন্ধুরা রিলেশন করে রেখেছে, ওরা নাম্বার টাম্বার নিয়ে রেখেছিলো। এবার সেগুলো তো সব এখনকার কী হয়েছে, ফোন করে কথা বলে ডিলিট করে দেয় নাম্বার, কেউ বুঝতেও পারবে না।
আলাপ ফোন ফোনে থেকে হয়েছে, মেসেঞ্জার থেকে।
এমন ঘটনা রীতিমতো ভাইরাল হয়। অন্যদিকে ঘটনার পর বৃহস্পতিবার বাপি মণ্ডল এবং পঞ্চমী মণ্ডল দুজনেই সিউড়ি আদালতে হাজির হন নিজেদের মধ্যে মিউচুয়াল ডিভোর্স ফাইল করার জন্য। তাদের মিউচুয়াল ডিভোর্স ফাইল করার পর পঞ্চমী মণ্ডল তার নতুন স্বামীর কাছেই থাকবেন বলে জানিয়েছেন। যদিও তাদের সাত বছরের সন্তানের দায়িত্ব পালন করবেন প্রাক্তন স্বামী বাপি মণ্ডল। ঘটনাকে নিয়ে কেউ বলছেন এ যেন ঠিক সিনেমা, আবার কেউ কেউ প্রশংসায় পঞ্চমুখ পঞ্চমী মণ্ডলের প্রাক্তন স্বামী বাপি মণ্ডলের।
সাথে আপনারা সবাই মনে হয় দেখেছেন, একজন হাজবেন্ড তার ওয়াইফকে একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিল। তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা নিজেরা জানেন নিজেদের প্রায়োরিটি কি, একজনের সাথে একজন থাকতে চায়নি। তো আজকে তারা আমার কাছে এসেছিল, এই বাপি মণ্ডল আর মেয়েটির নাম আমি বলছি না, যাই হোক ওরা দুজন আমার কাছে এসেছিল। তারা thirteen B mutual divorce file করেছে। তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা তাদের জীবনের ডিসিশন তারা নিজেরা নিতে জানে। সেক্ষেত্রে আমি বা আরও আদার্স যারা, তারা কেউ নয় তাদের জীবন সম্পর্কে বলার। আজকে আমি থার্টিন বি ফাইল করেছি, তারা তাদের মতো এবার থাকবে।